স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুন, অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা দিল শিলিগুড়ি আদালত। মাটিগাড়ায় স্কুল ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা দিল শিলিগুড়ি আদালত। এদিন অপরাধীকে মৃত্যুদণ্ডের সাজা শুনিয়েছেন শিলিগুড়ি আদালতের অ্যাডিশনাল সেশনস জাজ কোর্টের বিচারক অনিতা মেহত্রা মাথুর। এদিন শিলিগুড়ি আদালত চত্বরে ভিড় জমিয়েছিলেন প্রচুর সংখ্যক সাধারণ মানুষ। মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা হওয়ার পরই আদালত চত্বরে উল্লাসে মেতে ওঠেন তারা। কান্নায় ভেঙে পড়েন নাবালিকার মা। সাজা ঘোষণার পর তিনি বলেন, আমার মেয়ে বিচার পেল। দু হাজার তেইশ সালের একুশে আগস্ট মাটিগাড়ায় জঙ্গলের ভেতর একটি পরিত্যক্ত ঘরে একাদশ শ্রেণীর এক ছাত্রীকে ফুসলিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল মোহাম্মদ আব্বাস নামে এক ব্যক্তি। ধর্ষণের সময় নির্মম শারীরিক অত্যাচারের জেরে মৃত্যু হয় ওই নাবালিকার। এরপর পরিচয় গোপন করতে ইট দিয়ে থেতলে দেওয়া হয় নির্যাতিতার মুখ। ঘটনায় তোলপাড় পড়ে যায় সর্বত্র। যাবতীয় সাক্ষ্য প্রমাণ খতিয়ে দেখে মোহাম্মদ আব্বাসকে দোষী সাব্যস্ত করে আদালত। শনিবার আব্বাসকে মৃত্যুদণ্ডের সাজা শোনায় আদালত।
चाकू मुझे देखो, सब लोग देखो, आज मेरा लड़की ने नहीं मिला है। आज देखो, आज मेरा बाल को मैं अपना लिया। कोई है हर माँ का जीत, ऐसा क्राइम करने, ऐसा माइंड वाला आदमी को, ऐसा चोर कुछ दो बीबी का पति, उसका खुद का बेटी है, ऐसा आदमी को यही होना चाहिए। और इसका बाइक कोई और नहीं है। मुझे न्याय का ऊपर भरोसा था, माटीगाड़ा पुलिस का ऊपर भरोसा था, एसपी सर राजेंद्र छेत्री का ऊपर मुझे भरोसा था, इसलिए आज मैंने भरोसा करके तेरा जेक को ऊपर भरोसा था। जेक जो हर पल हर दिन जेक ने मुझे साथ, और ये भाई इसको दिखाइए, ये भाई एक दिन नहीं छोड़ा अमर प्रधान। एक दिन हम लोग रात नौ बजे भी अमर प्रधान ने हम लोग का साथ है, और भी है, लेकिन उन उन्होंने एक दिन हमारा साथ नहीं। यहाँ चाहे आठ बजे साढ़े आठ बजे वो हर टाइम हम लोग का हर मीडिया आया, लेकिन वो हमारा अभी भी बोलते हैं दीदी आप चिंता मत कीजिए, हाई कोर्ट होने हम हाई कोर्ट भी जाएंगे। मीडिया सब ऐसा होने, होने से क्राइम बहुत कम हो जाएगा और ऐसा कुछ आदमी को फांसी होना ही चाहिए। हो गया, मेरा लड़की का आज इंसाफ मिल गया। मेरा लड़की नॉर्मल नहीं थी, लेकिन नॉर्मल वो प्री मैच्योर बेबी था। मैंने कैसे उसको पढ़ना लिखना, यह अंदर ठंडे के दिन में ना अक्टूबर महीने में जन्म हुआ था, स्वेटर के अंदर इतना छोटी थी, एक के जी चार सौ ग्राम का लड़की को अंदर स्वेटर का अंदर रख के मैंने उसको बड़ा किया। कैसे हिम्मत हुआ उसको।
इतना बड़ा क्राइम करना, उसने नहीं सोचा उसके घर में लड़की है, उसने नहीं सोचा। ये सोचना चाहिए हर मर्द को, किसी का लड़की का ऊपर बुरी नजर रखने से पहले सोचना चाहिए मेरे घर में माँ बहन बेटी है, उसको भी जीने का हक है।
আমি ধন্যবাদ দেব শিলিগুড়ি পুলিশ কমিশনারেটকে, স্পেশাল পিপিকে, যারা এই অপরাধীকে সর্বোচ্চ শাস্তিতে পৌঁছে দিতে পেরেছে। আইন আছে, কিন্তু বিচারালয়ের সামনে, কোর্টের সামনে সেই আইনের জন্য উপযুক্ত প্রমাণ সেটা পুলিশকেই সাবমিট করতে হয় বা পেশ করতে হয়। কামদুনির ক্ষেত্রে থেকে আরজিকর অব্দি আমি বারবার করে বলেছি যে অপরাধীদের শাস্তি দেবার সদিচ্ছা যেটা সরকারের থাকা দরকার সেটা ছিল না। ফলে কামদুনি কেসে ফাঁসি মৃত্যুদণ্ড দেবে এই কথা বলার পরেও সেই অপরাধীরা কিন্তু বাইরে ঘুরে বেড়াচ্ছে। মাথায় রাখতে হবে, কামদুনিতেও কিন্তু সেই মেয়েটিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, ষোলো খানা টুকরো করে দেওয়া হয়েছিল, কাটা হয়েছিল তাকে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা ঘুরে বেড়াচ্ছে, তারা শাস্তি পেল না। তার পেছনের কারণ কি? ওই যে আবার বলছি, প্রভাবশালীর তত্ত্ব, বিশেষ বিশেষ কারণে তারা শাস্তি পায়নি। ওনারা বিল আনলেন ফাঁসির জন্য। তা আজকে এটা কি প্রমাণ হয়ে গেল যে আইপিসিতে এবং বিএনএস এ দুটোতেই ফাঁসির প্রভিশন আছে, কিন্তু সে এভিডেন্সিয়াল প্রুফ তাকে জমা করতে হবে। তো তদন্ত তো করে পুলিশ, সেই পুলিশকে এরা পরিচালনা করে। এই ক্ষেত্রে তারা চুপ ছিল, হয়তো এখানে জানে এখন যদি হাত গলানো হয় তাহলে হাত পোড়ার সম্ভাবনা আছে, তাই জন্য এক্ষেত্রে পুলিশকে হয়তো সেইভাবে প্রভাবিত করা হয়নি, না হলে এক্ষেত্রেও প্রভাবিত করা হতো। তার পুলিশকে যে পরিমাণ চাপের মধ্যে কাজ করতে হয়, ফলে পুলিশ চাইলেও অনেক সময় পারে না। কিছু তোষামোদকারী চাটুকার পুলিশ আছে, তাদের কথা বাদ দিয়ে আমি বিশ্বাস করি আমাদের police they are capable to investigate properly. আজকে এটা প্রমাণ হয়ে গেল যে আজকে এই কেসে পুলিশের সঠিকভাবে কাজ করবার জন্য এই সাজা পেয়েছে এবং এর জন্য নতুন করে আর কোনো বিল নিয়ে এসে এই নাটক করার আমার মনে হয় কোনো প্রয়োজনীয়তা ছিল না।
যেমন আজকের ঘটনাটা বিল ছাড়াই ফাঁসির সাজা হলো ধর্ষকের।
তার কারণ হচ্ছে আইপিসি এবং বিএনএস এ, ভারতীয় ন্যায় সংহিতা এবং ইন্ডিয়ান পেনাল কোডে তো আছেই ক্যাপিটাল পানিশমেন্ট। ধনঞ্জয়ের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, নির্ভয়াকাণ্ডের ক্যাপিটাল পানিশমেন্ট তো আইপিসিতেই হয়েছে, এটাও যেটা হলো সেটাও আইপিসিতে হলো। ফলে স্বাভাবিকভাবে আইপিসিতেই প্রভিশন আছে, বিএনএস এ আরো কঠিনভাবে আছে। ফলে নতুন করে এই নাটক করা হয়েছিল মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, সেটা খুব একটা কাজে লাগবে না। আমি শুধু এইটুকু চাই, আবার বলছি এখানে আপনাদের সামনে, আমাদের যে অপরাধীরা এখনো শাস্তি পায়নি, আমাদের উত্তর থেকে দক্ষিণ, একেবারে ধূপগুড়ি থেকে একেবারে আহ কামদুনি অব্দি, তারাও যেন এই একইভাবে শাস্তি পায়, সেই প্রার্থনাটুকুই করবো আজকের এই দিনে।